আমার জীবনে তোমাকে আর প্রয়োজন নেই।
তুমি কি মনে করো তুমি আমাকে বারবার ইগনোর করবে আর আমি বুঝতে পারবো না? এইসব ইগনোর ইগনোর বাচ্চা পোলাপান রাখিলে। তাই এখন আর আমি সেই বাচ্চা পোলাপান নই। তোমার ওই ইগনোরগিরি দেখে আমি সহ্য করে নিব। তোর ওই ইগনোরগিরি তোর বাবাকে দেখাবি, আমাকে ফুলেও দেখাতে আসবি না বাল, নইলে গাড়ে বাস দিয়ে একদম সাইড করে দিব সালা।
সো প্লিজ তুমি আমাকে ভুলে যাও, আর তোমার সাথে আমি এই এই সম্পর্কটা আর রাখতে পারছি না।
কি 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 বলছিস? এখন তুই আমাকে ভুলে যেতে বলছিস? আবে শালি বেমান, শুনে রাখ, আমাকে তুই যেভাবে গাড়ে বাঁশ হাতে হারকিন দিয়ে চলে গেলি, ঠিক একদিন তোর সাথেও তেমনটাই হবে, গাড়ে বাঁশ হাতে হারকিন দিয়ে চলে যাবে।